রবিবার বহুদিন পর কলকাতার মন্দিরে গেলাম, দুপুরের অনেক রকমের প্রসাদ ওখানেই পেলাম। আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম মন্দির থেকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে টিফিনে করে নিয়েছি আজকে ডালে চালে মিশিয়ে খিচুড়ি, ঘি দিয়ে করেছিলাম, এর মধ্যে আলুও দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা গরম মশলা দিয়েছিলাম আর ঘি দিয়ে করেছিলাম। খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। সেটাই এখন ভগবানকে ভোগ নিবেদন করবো বলে থালায় বেড়ে নিচ্ছি। ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আর জয়িতা আমরা সবাই মিলে প্রসাদ পাচ্ছি। আর কাল রাত্রিবেলা একটু পাস্তাও করেছিলাম, ভাই বোন দুজনকেই পাস্তা দিয়েছি একটু, আর খিচুড়ি খেয়েছি। আর খিচুড়ি একটু বেশি রয়ে গেছে, সেটা আবার রেখে দিয়েছি। আর আমি আর প্রভুজি খিচুড়ি খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পর এখন সাজগোজ করে নিচ্ছি। আমি তো সকালবেলায় স্নান করে নিই, তো আমার হয়ে গেছে। আর এখন গোগু আর জয়িতা স্নান করে তারপর জামা কাপড় পরবে। তো আমি পরে আগে নিচ্ছি, যেহেতু আমার দেরি হবে, তাড়াতাড়ি করে করতে হয়। আর এইদিকে ভাই বোন কেউই তিলক পরতে পারবে না, কেননা তিলকের মেশিনটা ভেঙে গেছে, তো সেই জন্য আমাকে পরিয়ে দিতে হবে। তো আমি তাড়াতাড়ি করে করে নিই, ওদের স্নান হয়ে গেলে তারপর ওদেরও তিলক ধারণ করিয়ে দেবো। প্রভুজি তো নিজে পরতে পারে, অসুবিধা নেই, যেহেতু আমরা হাত দিয়ে পরিয়ে অসুবিধা হয় না, কিন্তু বাচ্চারা কী বলতো, ওই তিলকের মেশিন থাকে, মায়াপুর থেকে কিনে আসে, আমাদের মন্দিরেও বিক্রি হয়। আমার আর মনে নেই যে আর যাবো আর কি কিনে নিয়ে আসবো, কেনার হয়নি। তো ওই ভাই বোনকে আমি পরিয়ে দেবো, যখনই পরাই পরিয়ে দিই। আর তাড়াহুড়ো এমনিতে হাত দিয়ে পরতে পারে, কিন্তু তাড়াহুড়োর সময় যখন ট্রেন ধরার টাইম থাকে না, তখন আর নিজেরা তাড়াহুড়ো করে পরতে পারে না, সেই জন্য আমি পরিয়ে দিচ্ছি। আর গোকে বললাম একটু বেশি করে গুলেছি, তো এই চলে আয়, তোকেও পরিয়ে দেবো। তো বহুদিন পর আবার কলকাতা মন্দিরে যাচ্ছি সবাই মিলে, আর অনেক দিন ফুল ফ্যামিলি মিলে যাওয়া হয়নি। প্রভুজি কয়েকবার গেছে, যেহেতু আমি ছিলাম না, তারপর আর যাওয়া হয়নি। আর কিছুদিন আমার মন্দিরও বন্ধ ছিল, সেই জন্য যায়নি। আর ছেলে মেয়েদের পরীক্ষা থাকে, তখন আবার ছুটি করতে হয়, সেই জন্য প্রভুজিরা যাওয়ার ইচ্ছা করেনি, যেহেতু আমি নেই বলে। তো আজকে অনেক দিন পর যাচ্ছি, বেশ ভালো লাগছে। এবার থেকে আবার রেগুলার ক্লাস হবে, রবিবার তো যাওয়া হবে। তো জয়িতাকে পরিয়ে দিলাম, এখন গোকে পরিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে পরিয়ে দিয়ে তারপর বেরোবো। আর কিছু কেনাকাটারও আছে মন্দির থেকে, তো সেগুলো আবার কিনে নিয়ে আসবো। তো চলো কী কী কিনবো না কিনবো সব কিছুই দেখাবো। তো চলে এসেছি দেখো, এটা টালিগঞ্জ স্টেশনে, আর আমাদের মন্দিরটা টালিগঞ্জ লেক অ্যাভিনিউ। তোমরা অনেকেই জিজ্ঞাসা হয় যে কোথায় মন্দিরটা, এই যে টালিগঞ্জ স্টেশন, আর ওইদিকে লেক আছে একটা, এই সাইডটা। এটা গীতা পাঠচক্র, টালিগঞ্জ লেক অ্যাভিনিউ। অনেকেই বলো মিন্টো পার্ক, এটা মিন্টো পার্কের মন্দিরটা না, পাঠচক্র এটা একটা। তো আমরা এখানেই আসি প্রতি সপ্তাহে, আর চলে এসেছি, এখন ক্লাস শুরু হবে। অবশ্য আজকে বৃষ্টি হচ্ছে বলে তো বেশি ভক্তরা আসেনি, খালি খালি আছে, আরও কিছুক্ষণ পর হয়তো ভরে যাবে। তো এখন ক্লাস শুরু হবে। আমাদের আজকে ভগবতম ক্লাস নিচ্ছেন ভবানীতে প্রভু। এটা ভগবতম ক্লাস 11টা থেকে শুরু হয়, আর বিকেল 4টে থেকে গীতা ক্লাস হয়। যারা নতুন ভক্ত যদি মন্দিরে আসতে চাও তো বিকেল 4টের সময় আসবে গীতা ক্লাসে। যদি কারোর ইচ্ছা হয় যে ভগবতম ক্লাসও করবে, তো ওখানে এন্ট্রি নিতে হয়, তা এন্ট্রি করে তারপরে ভগবতম ক্লাসে আসা যায়। তো প্রথমে গীতা ক্লাসে আসবে সবাই, গীতা ক্লাস করবে, সেখানেও প্রসাদ দেয় বিকেলবেলা। তো এখন হচ্ছে ভোগ ভগবানের নিবেদন হয়ে গেছে 12:45টার সময়, এখন ভোগ আরতি হচ্ছে, তারপর দুপুরে প্রসাদ পাবো। তো আজকে অনেক রকমের প্রসাদ হয়েছিল, তো সেই সব প্রসাদই তোমাদের সাথে শেয়ার করবো কী কী প্রসাদ হয়েছিল। তো আরতি সবাই দর্শন করো।
ধীরে সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী, বসতি বনে বনমালী, বসতি বনে বনমালী। গোপী পীনপয়োধর মর্দন চঞ্চল করে উগশালী, চঞ্চল করে উগশালী।
এখন দুপুরে প্রসাদ পেতে বসে পড়েছি। তো আজকে বেশি ভক্ত হয়নি, দুবারে ব্যাচ হবে, প্রথম ব্যাচেই আমরা বসে পড়েছি। তো প্রভুজি এখনও বসেনি, প্রভুজিকে বললাম কিছু কেনাকাটার আছে সেগুলো কিনতে, কেন মন্দিরে অনেক কিছু বিক্রি হয়, সবসময় তো মায়াপুরে যাওয়া হয় না, তো মন্দিরে যেগুলো প্রয়োজন পড়ে সেগুলো এই মন্দির থেকেই কিনে নিই। তো অনেক কিছু বিক্রি হয়, তোমাদের পরে শেয়ার করছি কী কী বিক্রি হয় না হয়। তো দেখো প্রথমে দেখো থালা দিয়ে দিয়েছে, তার এখন দেয়া হচ্ছে একটা করে পকোড়া, বাঁধাকপির পকোড়া, তার সাথে আছে ডাল আর অন্ন। অন্নটা তো খুব গরম, তো জয়িতাকে বললাম একটু থালার মধ্যে মেলে দিতে, ঠান্ডা হবে। আর আমিও একটু মেলে নিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ ডাল অন্ন সব গরম গরম। তো এটা দুপুরের প্রসাদ, বিকেলেও প্রসাদ খুব সুন্দর হয় আর খুব টেস্ট হয়। তো যারা আসতে চাও তো তারা বিকেলবেলা আগে আসবে, তারপর এখানে কথাবার্তা বলে তারপর ভগবতম ক্লাস করতে পারা যায়, কেন গীতাটা আগেই পড়তে হয়, তারপর ভগবতম ক্লাস করতে হয়। তো দেখো তারপর দিয়েছে মানে এটা হচ্ছে পটলের দোরমা, না দই পটল মনে হয়। তো এখন সেটাই প্রসাদ পাচ্ছি, আর খুব সুন্দর টেস্টও হয়েছিল। আর এর সাথে ছিল ছোলা ডালের ধোকা। তো আমি আবার অন্ন নিলাম, জয়িতা আর অন্ন নিল না, অল্প একটুখানি অন্ন নিয়েছি। গরমটা মানে অন্নটা খুব গরম, তো আমি বললাম অল্প করে দিতে যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি এখনও হচ্ছে। তো রাত্রিবেলা থেকে এখানে 11টা থেকে বলেছিল যে ঝড়টা আসবে, তো যাই হোক কখন হয় তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে যাব। আর আবার সেকেন্ডবার করে এই ছোলা ডালের ধোকা দেওয়া হচ্ছে, আলুর সাথে করা হয়েছিল, তো সেটাই এখন প্রসাদ পাচ্ছি। আর সবার শেষে এখন দিচ্ছে পাঁপড় আর আমের চাটনি, আর সবার লাস্টে আছে পায়েস। তো সেগুলো প্রসাদ এখন পরপর করে পাচ্ছি। আর পাওয়ার পর সেকেন্ড ব্যাচ বসবে, প্রভু তো এখন খাওয়া হয়নি, তো প্রভু খাওয়া হলে তারপর বাড়ি ফিরবো। তা ও খাওয়ার জন্য আমি আবার বসেছিলাম, জয়িতার আমি বসার পর তারপর খাওয়া দাওয়া হয়ে বাড়ি ফিরি। তো আমরা গীতা ক্লাসের জন্য থাকতে পারি, কিন্তু থাকি না, যেহেতু ছেলে মেয়ের পড়াশোনা আছে, তাই বিকেলবেলা পর্যন্ত থাকি না। আর যারা নতুন ভক্ত, আগে প্রথম প্রথম আমরা গীতা ক্লাসেই আসতাম, তারপর সেখান থেকে ক্লাস করতে করতে আবার ভগবতম ক্লাসে আসা হয়। তো যারা পুরাতন ভক্ত তারা ভাগবতম ক্লাস করে, আর যারা নতুন ভক্ত তারা গীতা ক্লাস করে। আবার পুরাতন ভক্তরা গীতা ক্লাসও করে যায়, তো আমরা সেটা আর করি না, যেহেতু পড়াশোনার ক্ষতি হবে অতক্ষণ সারা দিন ধরে থাকা। তো বিকেলবেলাও বেশ সুন্দর প্রসাদ দেয়া হয়, শুধু দুপুরে প্রসাদ বলে নয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর বসে আছে, আর প্রভুজিও এখন প্রসাদ পাচ্ছে, গোগো এখন প্রসাদ পাচ্ছে। আর আমাদের মন্দিরে অনেক কিছুই বিক্রি হয়, এই যে চিত্রপট আছে, আর এদিকে ধূপ আছে, চন্দন আছে, আর তুলসীর মালাও আছে। আমাকে একজন বলেছিল যে তুলসী মালা, তারপরে জপের ব্যাগ, জপের মালা এগুলো একটু দিতে, বৃন্দাবন থেকে আনতে বলেছিলো। তো বৃন্দাবনে তো প্রচুর দাম, আমাদের এখান থেকেই নিয়ে গিয়ে ওখানে বিক্রি হয় যেহেতু। তো আমি বলেছিলাম যে এখান থেকেই কিনে দেবো, কেননা ওখানে অনেক দাম, অত দাম দিয়ে না কেনাই ভালো। তো আমি একটা ঘি নিয়ে এসেছি ভগবানের সেবার জন্য, আর এই যে তুলসীর মালা নিয়ে এসেছি, আর তুলসী ব্যাগ নিয়ে এসেছি, একটা সাক্ষী মালা নিয়ে এসেছি, আর গলায় তুলসী কণ্ঠি মালা নিয়ে এসেছি, কিন্তু সেটা অতটা ভালো নয়, প্রভুজি বেছে নিয়েছে, ভালো করে দেখেনি। এটা জপের মালা, জপের মালা আর ব্যাগ আর সাক্ষী মালা ছিল। আর তুলসী মালাটা ফেরত দেবো পরের সপ্তাহে যখন যাব, কেন এর মধ্যে সুতো একটু একটু বেরিয়ে আছে, এটা ভালো করে চেক করা হয়নি যে এটা বেশি দিন টিকবে না, তো সেই জন্য আবার ফেরত দিয়ে আবার ভালো একটা দেখে কিনে নিয়ে আসবো। তো প্রভুজি এটা চয়েস করেছে, ও দেখেনি যে সুতো বেরিয়ে আছে, এগুলো মানে পরে ছিঁড়ে যাওয়ার ভয়ের সম্ভাবনা থাকে। তো যাই হোক, তুলসী মালাটা পরে দেবো, আর এই ব্যাগটা আর জপের মালাটা দিয়ে দেবো। আর এই ঘিটা আমি নিয়েছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।